এই জন্য কোনো মুসলমান যদি আমানা রাসূলু এই আয়াতে কারিমা সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রিবেলা পড়ে, আল্লাহ নবী বলেন কাফাতা কাফাতা মান ক্বারা আয়াতাইনি মিন সূরাতিল বাকারা ফি কুল্লি লাইলাতিন কাফাতা। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি রাত্রিবেলায় সূরা বাকারার এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন কাফাতা, এই দুই আয়াত তার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পারবো না ইনশাআল্লাহ? তাহলে সূরা ফাতিহা পড়বো তো? ইমাম যখন পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আপনি মনে মনে ভাবতে থাকবেন এই মুহূর্তে আমার জীবনে যত ভালাই আছে সব চেয়ে বসছে। এবার যখন বলে আনআমতা আলাইহিম, মনে মনে ভাবতে থাকবেন আল্লাহ যাদের উপরে আপনি নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আপনি আমাকেও শুমার করে দেন, আল্লাহ এদের মধ্যে আপনি আমাকেও শুমার করে দেন, এদের মধ্যে আপনি আমার নামটা তুলে দেন। আনআমতা আলাইহিম, মুনআম আলাইহিমের মধ্যে আমাকেও শুমার করে দেন। বলেন উলাইকা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন বলেন আমি কাদেরকে নিয়ামত দিয়েছি শুনো, নবীদেরকে নিয়ামত দিয়েছি, সিদ্দিকদেরকে নিয়ামত দিয়েছি, শুহাদাদেরকে নিয়ামত দিয়েছি, সালেহিনদেরকে নিয়ামত দিয়েছি, এদের উপরে আমি নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছি। সুবহানাল্লাহ। এদের উপরে আমি কি বর্ষণ করেছি? নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছি। এদের উপরে নিয়ামতের জোয়ার বর্ষণ করেছি, এদেরকে আমি নিয়ামতে নিয়ামতে ভরে দিয়েছি। তুমিও দরখাস্ত করো তোমাকে যেন আমি এদের মধ্যে শুমার করে দেই। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছেন তাদের মধ্যে আমাকে শুমার করে দেন। এবার রব্বুল আলামিন বলেন ওয়া হাসুনা উলাইকা রাফীকা, যদি না এরা তোমার বন্ধু হয়ে যায় তো তুমি টের পাবা তোমার বন্ধুরা না কতই না সুন্দর। কি ভাব, হাসুনা উলাইকা রাফীকা। আপনি যদি 1.25 লাখ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে একসাথে হয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে সাক্ষাৎ করেন তো বিষয়টা কেমন? আর ক্ষতির আরবি পরিভাষা খাইর শার, খাইর শার বলেন, খাইর, খাইর মানে ভালো কিছু, শার মানে অনিষ্টতা, ক্ষতি। এ খাইর মুতলাক খায়ের দুই প্রকার, মুতলাক খায়ের কা প্রকার দুই প্রকার। এক প্রকারের খায়ের বান্দার জানা আছে, আর কিছু খায়ের আছে বান্দার জানা নাই। কিছু ভালাই আছে বান্দা কি জানে, আর কিছু ভালাই আছে বান্দা কি। এবার বলুন তো দেখি, আমাদের জানা ভালাই বেশি না আমাদের অজানা ভালাই বেশি?
জানা ভালাই বেশি না অজানা ভালাই বেশি? অজানা ভালাই বেশি। কিছু খায়ের আছে বর্তমান, আর কিছু খায়ের আছে ভবিষ্যৎ। এবার বলুন তো দেখি, বর্তমান ভালাই আমাদের কাছে বেশি না ভবিষ্যৎ ভালাই আমাদের জন্য অপেক্ষা করছে বেশি? বর্তমান ভালাই, আপনার কাছে একটা ছোট্ট ঘর আছে, পাঁচতলা একটা বাড়ি আছে, একটা বিবি আছে, একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, সব হলো বর্তমান ভালাই। সব কি বলেন? আর বর্তমান, এটা হলো বর্তমান ভালাই। আর ভবিষ্যৎ ভালাই জান্নাত, 70,000 হুর হবে, হ্যাঁ, স্বর্ণের বাড়ি হবে, সব ভবিষ্যৎ ভালাই। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমত তিনি বলেন যে একজন মানুষের জীবনে যদি ওই মানুষটা নবীও কেউ না হোক, ওয়ালাউ কানা নাবিয়ান, যদি তিনি মুহাম্মাদুর রাসূলের মতো নবীও হন, সুবহানাল্লাহ বলেন, একজন মানুষ আর মুহাম্মাদুর রাসূলের মতো নবী, একজন মানুষের জীবনে যদি তিনি মুহাম্মাদুর রাসূলের মতো নবীও হন, সুবহানাল্লাহ বলেন, কি শুনলেন বলেন? যদি তিনি, তো তার জীবনেও দুটো দরকার, খাইর শার। বলেন। এবার তিনি বলেন একজন মানুষের জীবনে যত খাইর সে জানে, যত খাইর সে জানে না, যত ভালাই সে জানে, যত ভালাই সে জানে না, যত ভালাই রসুল জানে, যত ভালাই রসুলও জানেন না, যত ভালাই জিবরিল জানে, যত ভালাই জিবরিলও জানে না, এই সবটা আল্লাহ তাআলা একসাথে সূরা ফাতিহার মধ্যে রেখে দিয়েছে। কি শুনলেন বলেন? কি শুনছেন বলেন? নিজে নিজে বলেন, একজন একজন বলেন, বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আর যত ভালাই জিবরিলও জানে না, এই সমস্ত ভালাই আল্লাহ তাআলা এক শব্দের মধ্যে সন্নিবেশিত করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ আপনি যাদের উপরে যত নিয়ামত দিয়েছেন, বলেন, যাকে যা দিয়েছেন, যাকে যা দিয়েছেন বলেন। এবার আসেন, আদমকে যা দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে যা দিয়েছে, এবার নূহ আলাইহিস সালামকে যা দিয়েছে, সমস্ত নবীদেরকে যা যা দিয়েছে, সমস্ত সিদ্দিকদেরকে যা যা দিয়েছে, সমস্ত শুহাদাদেরকে যা যা দিয়েছে, সমস্ত আউলিয়া ইকরামকে যা যা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার কি কি দিয়েছেন কে ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। এবার বলুন তো সূরা ফাতিহার মধ্যে রব আমার জন্য কি কি রেখে দিয়েছেন? নতুন করে সুযোগ থাকলে সূরা ফাতিহাটা পড়ে নেন, শুদ্ধ করে শব্দ পড়েন, তর্জমাটাও পড়েন, তাফসীরটাও পড়েন, ব্যাখ্যাটাও পড়েন, একটু বোঝার চেষ্টা করেন যে এই সূরার মধ্যে রব আমাকে কি দিতে চাচ্ছেন। এরপরে একজন মানুষের জীবনে যত ক্ষতি আজকে আছে, যত ক্ষতি কিয়ামত পর্যন্ত আসবে, সব দুই শব্দের মধ্যে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সুবহান সুবহান আল্লাহ, পুরো মানব জাতির ইতিহাসে যত আমলের বুনিয়াদের উপরে আপনি গজব নাজিল করেন, যত কর্মের উপরে আপনি গজব নাজিল করেন, বলেন বলেন বলেন, যত কাজের উপরে আপনি গজব নাজিল করেন, যত মানুষের উপরে আপনার গজব, আল্লাহ যত যত কাজ আছে গুমরাহির, যত মানুষ আছে গুমরাহ, এই সব থেকে আপনি আমাকে বাঁচান। কি হলো তোর জমা? এবার কি কি থেকে বাঁচতে আর কি কি থেকে কি কি পাইতে, কি কি ঘরে তুলতে আর কি কি থেকে বাঁচতে সূরা ফাতিহা দিয়েছেন রব আপনাকে। হ্যাঁ, সব পাইতে আর সব কিছু থেকে বাঁচতে বলেন। এ হইল এক সূরা, সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। এই সূরাটা যেদিন নাজিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের সামনে, মুলতাজামের সামনে রাসূল বসা, হযরত জিবরিল আলাইহিস সালাম সামনে বসা, কিছু সাহাবা একরাম, অল্প সময় সাহাবা, অল্প সাহাবা তো সামনে বসা। হঠাৎ করে আসমান থেকে একটা আওয়াজ আসলো, খট করে। তো রাসূল উপরের দিকে তাকালেন। এখন কোনো আওয়াজ হলে আমরা কি করব? সবাই তাকাবেন না, কি রে কি হলো? সাহাবা একরামও তাকাইলেন, কিছুই দেখলেন না।
একটু পরে হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের যে আওয়াজ হলো আপনি কিছু বললেন না, খুব আপনি বলেন কিসের আওয়াজ হলো? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফুতিহা বাবুম মিন আবওয়াবিস সামা, আকাশের একটা দরওয়াজা ফট করে খুলে গেল। মা ফুতিহা কাত্তু, এটা আর কখনো খোলা হয়নি। আচ্ছা, ওয়ানাজালা বিহি মালাক, ওই দরওয়াজা দিয়ে একজন ফেরেশতা নাজিল হলো, তিনি এখন আমাদের সামনে আছেন। জিবরিল ছাড়া আর কেউ রাসূলের সাথে কথা বলতেন না। এবার বললেন, ওই ফেরেশতা আপনাকে সালাম দিয়েছে, আর ওই ফেরেশতাকে দিয়ে আল্লাহ তাআলা 7 আয়াত বিশিষ্ট একটা সূরা আপনার উপরে নাজিল করেছেন। এই সূরাটা হলো এই সূরাটা। এবার বলেন, মা ক্বারা আহাদুম মিন উম্মাতিকা আয়াতাম মিনহা, আপনার কোন উম্মত কোন আয়াত এখান থেকে পড়বে না, ইল্লা উতিয়াত, যখনই পড়বে তখনই তাকে তা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই আয়াতের মধ্যে যা আছে কোন উম্মত যদি এটা পড়ে তো আল্লাহ তাআলা তাকে এটা দিয়ে দিবেন। কি হয়? এই সূরাটা নাজিল হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা অভিনব পদ্ধতি এখতিয়ার কেন করলেন? এটার দামি হওয়ার কারণে। সুবহানাল্লাহ। এটা কি হওয়ার কারণে? এই সূরার মতো কোন সূরা।